আগে ছিল এই রমনা পার্ক, আগে ছিল নষ্টাদের মেলা, আর আজকে হলো পুরো মুসল্লিদের মেলা। জেনে তাকাইবেন হেনে সব মুসল্লি, আর আগে যেমনি তাকাইতেন এমনি ছিল সব উল্টা ফুল্টা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা এখন যাইতেছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান। এটাতে তাবলীগ জামাতের একটি মহাসমাবেশ। তো আমরা আলেমদের সাথে যাইতেছি। আমার সাথে আছে রাকিব ভাই, তারপরে সোহরাব ভাই, তারপরে সোহরাব ভাই জুনাইদ ভাই, তারপরে জাহিদ ভাই। আমরা তাদের সাথে ওলামা একরামের সাথে সংযুক্ত হয়ে সোহরাওয়ার্দী উদ্যানের যেই মহাসমাবেশ ওটাতে আমরা অংশগ্রহণ করার জন্য যাইতেছি। যদিও আমি স্কুল কলেজে পড়েছি, কিন্তু আমার সম্পর্ক এবং ভালোবাসার মানুষগুলো হলো মাদ্রাসার ছাত্ররা। তাই জন্য সব সময় তাদের সাথে চলার চেষ্টা করি। যেমন যারা মাদ্রাসা পড়ে তাদেরকে আমি খুব ভালোবাসি, আমাকেও খুব ভালোবাসে। যদিও আমার সাথে আরও অনেক মানুষ আসছিল, তো আমি রাকিব ভাই আর রাকিব ভাইয়ের ফ্রেন্ড আমরা আমিনুলের জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণের ভিতরে আমিনুল আমাদের কাছে চলে আসছে। তারপরে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যা ঢুকবো, ঢুকতে দেখি রাস্তায় এত মানুষ, আমরা ঢুকতেই পারতেছি না। তো অনেক কষ্টে আমরা মাঠে প্রবেশ করলাম।
আমি ছোটোকাল থেকেই তাবলীগ জামাতকে খুব পছন্দ করি। অতএব এই তাবলীগ জামাতের সমাবেশ আমি ছোট থেকে এই পর্যন্ত বড় হয়েছি, এখন পর্যন্ত দেখি নাই। কারণ আজকে এই সমাবেশের কারণ হলো দুইটা জামাত ভাগ হয়ে গেল, একটা সাদ গ্রুপ, একটা জুবায়ের গ্রুপ। আমরা চাইতেছি যে সঠিক একটা সমাধান হোক। ওলামায়ে কেরাম যেখানে আছে আমরাও অবশ্যই সেখানেই আছি এবং আমরা চাই সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপের ভিতরে কোনো দ্বন্দ্ব না হয়ে একসাথে তাবলীগ জামাতের কাজটা চালিয়ে যাক। তো আমরা শেষ ফিনিশিংয়ে আমরা স্টেজের কাছে আসলাম। প্রচণ্ড রৌদ্রের ভিতরে আমরা সারাটা দিন বিকাল তিনটা পর্যন্ত ছিলাম।
আগে ছিল এই রমনা পার্ক, আগে ছিল নষ্টাদের মেলা, আর আজকে হলো পুরো মুসল্লিদের মেলা। জেনে তাকাইবেন হেনে সব মুসল্লি, আর আগে যেমনি তাকাইতেন এমনি ছিল সব উল্টা ফুল্টা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড।
আমরা রমনা পার্কে ঘুরে তারপরে এখন সদরঘাটের উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা গুলিস্তানের যে বাইতুল মোকাররম মসজিদ, ওটাতে কিছুক্ষণ ঘুরলাম, তারপরে আমরা চলে যাব লঞ্চে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন, একটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আর কোনো মাবুদ নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। তো আমরা এটা বিশ্বাস করি মনে প্রাণে। তো সবাই ঠিকমতো নামাজ পড়ব, দোয়া করি সবাই যেন ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারে। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।